হজমের জন্য দই খাচ্ছেন, সুন্দর। সঠিক মশলার সাথে মিক্স করে দই খাচ্ছেন, এখন এটা একটা ওষুধ। দেখুন, দই একটা ভারী খাবার, অনেকের পেট ফাঁপার কারণ হতে পারে। যদিও এটি প্রোটিন এবং প্রোবায়োটিকের গুণে ভরপুর, তাই দই খাওয়ার সঠিক উপায়টি হলো নাম্বারে 1, সবসময় আপনার দইকে ফেটিয়ে নিন, কারণ এটি কেসিনের অর্থাৎ দুধের প্রোটিনের দলা কমিয়ে দেয়, আপনার হজম করা সহজ করে তোলে। নাম্বার 2, সবসময় নিশ্চিত করুন যে আপনি আপনার অন্ত্রের ধরন অনুযায়ী সঠিক মশলার সাথে এটি মিশিয়ে খাচ্ছেন। উদাহরণস্বরূপ, যদি আপনার কোষ্ঠকাঠিন্য থাকে তবে আপনার দইকে কার্ড রাইস বা দই ভাত বানিয়ে ফেলুন। যদি আপনার অ্যাসিডিটির সমস্যা থাকে তাহলে আপনার দইকে বাটার মিল্ক বা ঘোল বানিয়ে ফেলুন। আর যদি আপনার হজম শক্তি ধীর গতির হয় তবে নিশ্চিত করুন যে আপনি এতে গোলমরিচ এবং সামান্য শুকনো আদার গুঁড়ো যোগ করেছেন। শুধুমাত্র প্রোবায়োটিক আছে বলেই কোনো কিছু আপনার সাথে আশ্চর্যজনক হয়ে কাজ করবে না। আপনার অন্ত্রের জন্য এটি কিভাবে ব্যবহার করবেন তা বোঝা গুরুত্বপূর্ণ। আপনি আপনার দই কিভাবে খেতে পছন্দ করেন সেটা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন।